আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে স্বেচ্ছায় ছুটিতে পাঠানোর নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিকেল তিনটের মধ্যে এই নির্দেশ কার্যকর না করলে আমরা এই নির্দেশ দেবো, এমনটাই জানালো কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। আমরা বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবো, সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের কাছে। ষষ্ঠী, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চটা কি নির্দেশ দিয়েছে?
দেখো, আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে কলকাতা হাইকোর্টে বেশ কয়েকটি জনস্বার্থ মামলা হয়েছে, যে মামলার পরিপ্রেক্ষিতে একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারকে। এবং শুধু তাই নয়, আমরা দেখছি যে এই এসআইটি যে গঠন করা হয়েছে, সেই এসআইটির মুখ্য ভূমিকায় রেখেছে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তার ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে আদালতে। এবং সহকর্মীর মৃত্যুতে যে চিকিৎসক, ছাত্রছাত্রী এবং চিকিৎসকরা যে আন্দোলন করছে আরজিকর হাসপাতালে, সেই আন্দোলনের কিন্তু পূর্ণ সমর্থন রয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। এবং প্রিন্সিপালের ভূমিকা নিয়ে তিনি এতটাই প্রভাবশালী, চার ঘন্টার তিনি চার ঘন্টার মধ্যে অবসর এবং তাকে নতুন পদে ফিরিয়ে দেওয়া। এবং আমার সাথে রয়েছেন কৌস্তভ বাগচি, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তথা বিজেপি নেতা, তারও করা একটি জনস্বার্থ মামলা, তার কি দাবি ছিল, আদালতে কি বিষয়টা উত্থাপন করেছে, আমি সরাসরি তার কাছে চলে যাব। এই যে আজকে একাধিক প্রশ্নের মুখে আজকে পড়তে হয়েছে রাজ্য সরকার এবং তদন্তকারী এই এসআইটিকে।
দেখুন, গোটা ঘটনাটাই প্রথম থেকে রাজ্য সরকারের যে কন্ডাক্ট সেটা নিয়ে কোর্ট বিস্ময় প্রকাশ করেছে। যেভাবে ইউডি কেস রেজিস্টার্ড হওয়া, যেভাবে ভিকটিমের ফ্যামিলিকে প্রথমে অসুস্থতার কথা বলা, পরবর্তীকালে সুইসাইডের কথা বলা, তিন ঘন্টা বসিয়ে রাখা, এই ঘটনাগুলো কোর্ট খুব একটা ভালোভাবে নেয়নি। পরবর্তীকালে আমি একটা জিনিস বলার চেষ্টা করেছিলাম, সেটা হচ্ছে রাজ্যের যে চিফ মিনিস্টার তিনি একসময় বললেন যে তৎক্ষণাৎ যে ইনভেস্টিগেশন যদি সিবিআই নেয় আমার কোনো আপত্তি নেই। পরবর্তীকালে দুদিন পরে সম্পূর্ণ একটা ভিন্ন অবস্থানে গিয়ে বলছে সাত দিন সময় দিচ্ছি, তারপরে না পারলে সিবিআই। এই সাত দিন সময়টা কি এভিডেন্স ওয়াইপ আউট করার জন্য? এই প্রশ্ন আমি কোর্টের কাছে তুলেছিলাম। কারণ যেভাবে রাজ্য সরকারের যে কন্ডাক্ট, বডিটাকে যেভাবে পোস্টমর্টম করার পরে, এবং পোস্টমর্টমটাও কিন্তু গাইডলাইন্স মেনে হয়নি, এবং পোস্টমর্টম করার পরে যেভাবে তড়িঘড়ি বডিটাকে নিয়ে চলে যাওয়া সেখান থেকে, বাবা মা টালা থানায় ছিলেন, বাবা মারা জানতেন না বডি কোথায় যাচ্ছে, তারপরে এই ধরনের ঘটনা, এগুলো হাজারটা ঘটনা আছে। কিন্তু যেটা কোর্টের কাছে খুব সারপ্রাইজিং এই বিষয়টা, যে রাজ্য সরকারের তরফ থেকে এই বিষয়গুলোকে ধামাচাপা দেওয়ার যে প্রচেষ্টা, কোর্ট এই বিষয়টাকে ভালোভাবে নিচ্ছে না। আমি কোর্টকে বলেছিলাম যে মুখ্যমন্ত্রীর বক্তব্য তো শুনে মনে হয়েছিল যে আজকে এই মুহূর্তেই সিবিআই ইনভেস্টিগেশন হয়ে যাবে, আজকে রাজ্য সরকার এত একটা ভিন্ন অবস্থান নিচ্ছে কেন? এবং আজকে রাজ্য সরকারকে একটা অদ্ভুত কথা বলতে শুনলাম, যদিও ফরেন্সিক এক্সপার্টসরা বারবার করে বলছে এই কাজ একজনের দ্বারা করা সম্ভব না, রাজ্য সরকার আজকে বলছে কোর্টে দাঁড়িয়ে যে না, এটা একজনের পক্ষে করা সম্ভব। তো এই যে বিভিন্ন রকমের অবস্থান এবং খুব মানে ডাইসি একটা সিচুয়েশন, এখান থেকে আমাদের মনে হচ্ছে যে বিষয়টা, এবং কোর্টেরও হয়তো কোথাও মনে হচ্ছে বলে আমার মনে হচ্ছে ব্যক্তিগত জায়গা থেকে, আমি জানি না কোর্ট মাইন্ড এক্সপ্রেস করেনি, যে ইনভেস্টিগেশনটা ইম্পার্শিয়াল হবে না যদি রাজ্য সরকারের আওতায় ইনভেস্টিগেশন থাকে।
তো আমার আমাদের যেটা কোর্টের কাছে একটাই বক্তব্য ছিল, রাজ্য সরকার বলছিল রিপোর্ট দেওয়ার জন্য, তো আমরা বলছি রিপোর্ট কি, কেস ডায়েরি যদি প্রডিউস করা হয় বিষয়টা খোলাসা হবে। তো ঠিক একইভাবে কোর্ট সেই ডাইরেকশন দিয়েছে, কেস ডায়েরি প্রডিউস করার কথা বলেছে। একটা সময় কেস ডায়েরি প্রডিউস হলে বিষয়টা আবার, বিশেষ করে সন্দীপ ঘোষের যে রোল, আমার মামলাতে সন্দীপ ঘোষ আর সঞ্জয় বশিষ্ঠ, আর্স্টওয়াইল প্রিন্সিপাল আর আর্স্টওয়াইল এমএসভিপি, এই দুজনকে আমি পার্টি করে বলেছি এদের দুজনকে মামলায় যুক্ত করা হোক এবং এদের বিরুদ্ধেও ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট করা হোক ওই মামলাতে। কোর্ট সন্দীপ ঘোষের রেজিগনেশন এবং তারপরে তাকে একটা প্রাইস পোস্টিং দেওয়া, এটা কোর্টের কাছে খুব বিস্ময়কর লেগেছে। কোর্ট সেই জায়গাতে বলেছে উনাকে ইমিডিয়েটলি অ্যাপ্লিকেশন সাবমিট করতে বলুন তিনটের মধ্যে, যদি উনি ছুটির আবেদন করতে, যদি সেটা না করেন আমরা অর্ডার পাস করব। এবং কোর্ট যেটা বলেছে তার রেজিগনেশনের কাগজ এবং যে অ্যাপয়েন্টমেন্টের কাগজ, এই দুটো যেন কোর্টে প্রডিউস করা হয়।
একটা জিনিস প্রশ্ন অবশ্যই আসছে যে যেখানে দেহ যখন উদ্ধার করে পুলিশ প্রাথমিক পর্যায়ে, তার যে শারীরিক পরিস্থিতি ছিল সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ আত্মহত্যা বলেই তো মূলত প্রথম টালা থানা অস্বাভাবিক মৃত্যু বলে রেজিস্টার করেছে।
ইউডি ইউডি কেস হিসেবে রেজিস্টার সেই জায়গা থেকেই তো কোর্ট অনেকটা বিস্ময়কর মন্তব্য করেছে, কোর্ট খুব বিস্ময় প্রকাশ করেছে এই বিষয়টা নিয়ে। আমি তো বারংবার বলছি যে conduct on the part of the state authority, সেটা হসপিটাল অথরিটি হোক বা পুলিশ অথরিটি হোক, এটা খুবই সাসপিশিয়াস। তারা কি ধামাচাপা দিতে চাইছে, কেনই বা ধামাচাপা দিতে চাইছে, এই প্রশ্নগুলো তাদেরই জবাব দিতে হবে।
দুপুর একটার সময় দেখো এই মামলার শুনানি রয়েছে ফের, অর্থাৎ সেই সময় মামলার কেস ডায়েরি থেকে শুরু করে প্রিন্সিপালের তার যে রেজিগনেশন এবং তাকে যে তিনটা চার ঘন্টার মধ্যে নতুন একে তাকে পোস্ট দিয়ে দেওয়া, এটা নিয়েও কিন্তু আদালতের প্রশ্ন জেগেছে যে কেন তিনি এতটাই প্রভাবশালী যে তাকে তড়িঘড়ি আবার পোস্টিং দিতে হলো। শুধু এখানেই থেমে থাকেনি কলকাতা হাইকোর্ট, এবং বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পরেও প্রিন্সিপালকে কেন তলব করে জিজ্ঞাসাবাদ করলো না পুলিশের তদন্তকারী দল। এবং শুধু তাই নয়, আজকে আদালতে আরও যে বিস্ফোরক তথ্য উঠে এসছে যে কামদুনির মতো ঘটনা, যে ঘটনায় তৎকালীন সিআইডি এই কামদুনির মামলার তদন্ত করছিল এবং সেই তদন্তে এখন বর্তমানে অনেকেই তারা জামিন পেয়ে গিয়েছে কলকাতা হাইকোর্ট থেকে, এবং সেই অভিযুক্তদের পক্ষের যিনি আইনজীবী ছিলেন অর্থাৎ ফিরোজ এডুলজি, তিনি এই জনস্বার্থ মামলাও তিনি করেছেন। তিনি আদালতের কাছে প্রশ্ন তুলেছেন যে এই বিনীত গোয়েল কলকাতা পুলিশ কমিশনার, সেই বিনীত গোয়েলের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন, কারণ যে সময় কামদুনির মতো ঘটনা ঘটেছিল সেই ঘটনায় যারা অভিযুক্ত সেই অভিযুক্তরা কলকাতা হাইকোর্টে ছাড়া পেয়েছে শুধুমাত্র তদন্তের গাফিলতির কারণে। এবং তিনি আরও দাবি করেছেন যে এই ঘটনায় বিনীত গোয়েলের মতন একজন পুলিশ আধিকারিককে কখনোই এই তদন্তের ইনভলভমেন্ট করে রাখা যাবে না। স্বাভাবিকভাবেই দুপুর একটার সময় মামলার কেস ডায়েরি জমা পড়লে পুরো ঘটনাটা অনেকটাই স্পষ্ট হয়ে যাবে যে পুলিশ দফায় দফায় যে জিজ্ঞাসাবাদ করেছে, পুলিশের শুরুতে যে স্ট্যান্ড পয়েন্ট ছিল সেই স্ট্যান্ড পয়েন্টে তারা কেন দাঁড়ালো না। প্রথম টালা থানায় একটা অস্বাভাবিক মৃত্যু, তারপরে তার পরিবারকে একরকম বার্তা দেওয়া এবং তারপরে ঘটনাবহুল একের পর এক ঘটনা, একের পর এক তথ্য উঠে আসছে। এবং সর্বশেষ যে তথ্য রাজ্য সরকারের পক্ষ থেকে আদালতে তুলে দেওয়া হয়েছে, সেইটা নিয়েও কিন্তু আদালত বিস্ময় প্রকাশ করেছে যে একজন ব্যক্তি মিলেই মূলত সেদিনকে ওই চিকিৎসক কে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। শুধু তাই নয়, খুনের পরে ধর্ষণ করা হয়েছে কিনা সেই তথ্য জানতে চাইছে আদালত এবং দুপুরে একটার সময় ফের শুনানি শুরু হবে। সমস্ত তথ্যের ভিত্তিতে দ্বিতীয় দফায় ফের শুনানি শুরু হবে। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য ষষ্ঠী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন।